এই নির্বাচনের সাথে সংশ্লিষ্ট সকল কর্মকর্তা যারা বিভিন্ন বিতর্কিত ভূমিকা রেখেছে তাদের পদত্যাগ করে, সেই জায়গা থেকে কিন্তু শুরু থেকে আমি বক্তব্য দিয়ে আসছিলাম এবং এখন পর্যন্ত আমি আমার দাবি আবারও আপনাদের মাধ্যমে পুনরায় ব্যক্ত করতেছি যে আমরা বলেছি যে এই নিয়মে কি ধরনের অনিয়ম হয়েছে সেটি আমার সহযোদ্ধা তিনি বলেছেন। আর আমি একজন ভিপি পদপ্রার্থী হয়ে রোকেয়া হলে আমি শিক্ষকদের দ্বারাই লাঞ্ছিত হয়েছি, হামলার শিকার হয়েছি। সেই জায়গা থেকেও জাস্ট একটি ঘটনা একদম দৃষ্টান্ত দেখিয়েছি, আর কুয়েত মৈত্রী হলের ঘটনাও সবচেয়ে বড় দুটি অনিয়মের ঘটনা আপনারা স্বচক্ষে দেখেছেন। সেই জায়গা থেকে আমরা বলেছি যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো কলঙ্কিত নির্বাচন 28 বছর পরে চাই না। আমরা সকল ছাত্রদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং ভোটের মাধ্যমে একটি নির্বাচন চাই, যেটাতে ছাত্রদের আস্থার প্রতিফলন ঘটবে, শিক্ষার্থীদের আশা পূরণ হবে। দেশের মানুষ যখন জাতীয় নির্বাচনের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয়ে যখন মানুষ ভোটের প্রতি একটি অনাস্থা এবং বিরূপ ধারণার সৃষ্টি করা হচ্ছে, তখন সেই জায়গা থেকে আমাদের না শুধু সমগ্র জাতির প্রত্যাশা ছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে অন্তত এমন একটি নির্বাচনী ব্যবস্থা এই বিশ্ববিদ্যালয় থেকে মানুষ দেখতে পাবে, যেটা জাতীয় নির্বাচনের একটি দৃষ্টান্ত হয়ে থাকবে, নির্বাচনী ব্যবস্থার প্রতি মানুষের আস্থা ফিরে নিয়ে আসবে।
জালিয়াতির ডাকসু নির্বাচন বাতিল, পুনর্তফসিল ঘোষণা, ব্যর্থ ভিসির অপসারণ, মিথ্যা মামলা প্রত্যাহার, হামলাকারীদের বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার। প্যানেল যারা আছেন তারা হচ্ছে সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ, প্রগতিশীল ছাত্র ঐক্য, স্বতন্ত্র জোট, স্বাধিকার স্বতন্ত্র পরিষদ ও ছাত্র ফেডারেশন সমর্থিত প্যানেল। কর্মসূচি হচ্ছে আগামী 18ই মার্চ একাডেমিক কার্যক্রম বন্ধ থাকবে। সকাল 11টায় রাজুতে জমায়েত এবং সেখান থেকে ভিসি স্যারের কার্যালয় পর্যন্ত যাত্রা এবং অবস্থান।